গ্রীষ্মের দুপুর মানেই সূর্যের প্রচণ্ড তাপদাহ, খাঁখা রোদ্দুর আর তপ্ত বাতাসে আগুনের হলকা, গাছে গাছে সবুজ পাতা নেতিয়ে পড়ার দৃশ্য, বটের ছায়ায় আশ্রয় নেওয়া, চারিদিকে নিঝুম নিস্তব্ধ প্রকৃতি। হাজব্যান্ড টিফিনটা সকালে একটু আগেই খেয়েছিল। দুপুরে খাওয়া দাওয়ার পর আমি একটু ছাদে গিয়েছিলাম। আসলে মা আঙুর দিয়ে কিশমিশ বানিয়েছিল, আর আমার দায়িত্ব ছিল সেগুলোকে রোদ্দুরে দেওয়া আর তুলে আনা। আমাদের এখানে প্রচুর কাক, পাখি, তাছাড়া নোংরাও পড়তে পারে, সেই জন্য এই নেট জাল দিয়ে আঙুরগুলোকে রোদ্দুরে দিয়েছিলাম।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
চাইলে আপনারাও এটা বাড়িতে বানাতে পারেন। কিশমিশগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে দু তিন মিনিট ভাপিয়ে আর তিন চার দিন রোদ্দুরে দিলেই কিশমিশ রেডি। সন্ধেবেলা আমাদের একটা বিয়েবাড়ি ছিল। আমি আর আমার হাজব্যান্ড দুজনেই যাব বাইকে করে কিছুটা দূরে। বিয়েবাড়ি যাব আর একটু সাজগোজ করবো না তা কি হয়, তাই একটু হালকা মেকআপ করেছিলাম আর একটা নরম শাড়িই পরেছিলাম, কেননা প্রচণ্ড গরম সেই জন্য। মারা তো কেউ গেলই না এত গরমের জন্য। আমি কিন্তু খুব একটা মেকআপ করতেই পারি না, নিজে যা পারি সেটুকুই করি আর কি। আর এই যে দেখছেন এটা আমার ফাইনাল লুক, কেমন হয়েছে আপনারা একটু জানাবেন। আমরা বেরিয়ে গেলাম আর বিয়েবাড়িতে গিয়েই দেখছি যে সিঁদুরদান পর্ব চলছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। প্রচুর খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার শেষে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কেন অনেকটা রাত হয়ে গেছে, আমাদের আবার ফিরতে হবে অনেকটা রাস্তা। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।